হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সেলফে কিভাবে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ অর্ডার করবেন সে বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। তো অ্যাডভান্স আর্নিং প্যাকেজ অর্ডার করার জন্য আপনাদের সর্বপ্রথম সেলফ অ্যাপসে প্রবেশ করা লাগবে। তো সেলফ অ্যাপসে আসার পর এখানে দেখেন সেলফে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ অর্থাৎ 3499 টাকার যে প্যাকেজটা আছে ওই প্যাকেজটা নিয়ে কিভাবে আমাদের সঙ্গে যুক্ত হবেন। তো নিচে দেখতে পাচ্ছেন আই করুন নামের একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজ। তো এইখান থেকে দেখেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজ অর্থাৎ 3499 টাকার যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা অর্ডার করার জন্য আপনাদের সর্বপ্রথম এখান থেকে প্রবেশ করুন ইনকামের দুনিয়ায় এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পেমেন্ট মেথড দেওয়া আছে, বিকাশ, সাবস্ক্রিপশন এবং ভাউচার দেওয়া আছে। তো এইখান থেকে আমি সর্বপ্রথম আপনাদের দেখাবো বিকাশের মাধ্যমে কিভাবে এই অ্যাডভান্স আর্নিং প্যাকেজটা ক্রয় করবেন, তারপর দেখাবো ভাউচার পয়েন্টের মাধ্যমে। তো এইখান থেকে আমি দেখেন এই বিকাশটা সিলেক্ট করে দিলাম। তো এই দুইটা ঘরে টিকমার্ক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অর্ডার কনফার্ম করুন নামের একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এইখানে দেখেন আপনাদের যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে তো আপনারা ওই নাম্বারটা লিখে দিবেন। তো আমি আমার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে ওই নাম্বারটা আমি লিখে দিচ্ছি। তো নাম্বার লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দিলে পরে আপনাদের যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে ওই নাম্বারে 6 ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা এখানে লিখে দিবেন। তো আমার অলরেডি কোডটা চলে এসেছে, তো আমি সেই কোডটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম নামের একটা অপশন আছে, আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে বিকাশের যে পিনটা আছে ওই পিনটা চাবে। তো এইখানে আপনাদের পিন দিয়ে দিবেন। পিন দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করলেই পারে কিন্তু আপনাদের, তো এইভাবে আপনারা এই অ্যাডভান্স আর্নিং প্যাকেজ বিকাশের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
আপনারাও যদি পরিপূর্ণ সাপোর্ট নিয়ে কাজ করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের পরিপূর্ণ সাপোর্ট দিয়ে দক্ষ করে তুলব ইনশাল্লাহ।